এসব কি হচ্ছে? এসব কি?
স্পর্শী এগিয়ে আসলো, জড়িয়ে ধরল পরশকে, কাতর কণ্ঠে বলল,
আজ এতগুলো বছর পর কেন এলেন আপনি? এর আগে কেন আসলেন না? আমার কথা কি একটু মনে ছিল না আপনার? আমি কত বছর ধরে অপেক্ষা করছি আপনার জন্য, কতটা অসুস্থ ছিলাম, কেন একটু আসলেন না?
পরশ দুহাত দিয়ে মাথা চেপে ধরল। উফ, এতগুলো বছর কিভাবে হয়ে গেল? কেন সে আসলো না স্পর্শীর কাছে? কাতর কণ্ঠে জিজ্ঞেস করল।
কি হয়েছে তোমার? আমাকে বলো।
আমার ক্যান্সার নেতামশাই, লাস্ট স্টেজ আছি আমি। ডাক্তার বলেছে আর কয়েকদিন বাঁচব।
মিথ্যে মিথ্যে বলছো তুমি, আমার সাথে ছলনা করছো। যদি বিয়ে করবেই না তো যাও, বাধা দেব না, কিন্তু এরকম ভয়ঙ্কর কথা বলো না প্লিজ, বলো না, বলো না।
আচমকায় লাফিয়ে উঠল পরশ। সারা শরীর ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে, আতঙ্কে মুখ পাংশুটে হয়ে গেছে। দুহাত দিয়ে দেয়াল হাতড়ে লাইট জ্বালিয়ে এরপর রুমের মেঝেতে হাত পা ছড়িয়ে বসে রইল কতক্ষণ। বিছানা থেকে ফোন নিয়ে অনবরত কল করতে লাগলো পরিচিত নাম্বারটিতে। প্রায় 5-6 বার কল করার পর রিসিভ হলো। ওপাশ থেকে কেউ ঘুমু ঘুমু কণ্ঠে বলে উঠল।
বলুন।
আমি দেখা করব, আমি এক্ষুনি দেখা করবো। স্পর্শিয়া, তুমি কোথায় আছো? আমি আসছি।
চমকে উঠে বসলো স্পর্শী, বিরক্ত কণ্ঠে বলল।
আরে আজব তো, কেন আসবেন আপনি আর কি কারণে? ফোন রাখুন।
চিৎকার করে উঠল পরশ, হুঙ্কার ছেড়ে বলল।
বললাম না দেখা করবো তোমার সাথে, আর এক্ষুনি। তুমি বাইরে আসলে আসো, নইলে আমি তোমার বাড়ির মধ্যে ঢুকে যাব সবার সামনে। ঝামেলা হলে হোক, I don't care, কিন্তু আমি দেখা করবই। তুমি আসবে কি না?
বিস্ময়ে হতভম্ব হয়ে গেল স্পর্শী। ঘড়ির কাঁটার দিকে তাকাতে আরো ঘাবড়ে গেল। শান্ত কণ্ঠে বুঝিয়ে বলল।
আপনি কি পাগল হয়ে গেছেন? রাত 4টা বাজে এখন, এখন কিসে দেখা করবেন?
হুঁশ ফিরল পরশের। ঘড়ির দিকে তাকিয়ে কিছুটা শান্ত হলো, বলল।
আচ্ছা সকালে দেখা করবো তাহলে। তুমি কোথায় আসবে বলো? তুমি কি বাইরে আসবে নাকি তোমাদের বাড়িতে আসবো? কোনটা পছন্দ হচ্ছে তোমার?
আরে মহা মুশকিল তো। ঠিক আছে, করব দেখা সকালে। আপনি কোথায় আসবেন আমি ফোন করে দিব। খবরদার বাড়ির আশেপাশেও আসবেন না। চুপচাপ এখন ঘুমোতে দিন তো। রাখছি, পাগলামি ছেড়ে নিজেও ঘুমান।
আসবে তো সকালে?
ওকে ফাইন, আসবো সকালে, বাই।
কেমন আছো?
অবশ্যই ভালো। কেন, খারাপ থাকার কি কোনো কথা ছিল নাকি? হেয়ালি করবেন না। কি বলবেন বলুন, আমি এমনিতেই অনেক রিস্ক নিয়ে এখানে এসেছি, দ্রুত যেতে হবে।
পরশ শান্ত দৃষ্টিতে স্পর্শীর দিকে তাকালো। তার মুখভঙ্গি প্রতিক্ষণে ক্ষণে অবাক করার জন্য যথেষ্ট। নিজে বিয়ের কথা বলে যেখানে সেই প্রতিনিয়ত বিচ্ছেদ বেদনায় ধুকে ধুকে মরছিল, সেখানে স্পর্শী কতটা স্বাভাবিক। এই স্বাভাবিকতা যেন প্রতিনিয়ত তাকে কষ্ট দিতে সক্ষম। পরশ হাঁসফাঁস করে উঠল, কণ্ঠে নমনীয়তা এনে নিচু স্বরে বলল।
স্পর্শিয়া, আমি বিয়েটা করিনি। হ্যাঁ, এটা সত্য যে তোমার উপর রাগ করে বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু পারিনি। আমি জানি হয়তো আমার কথাগুলোতে তুমি বিরক্ত হচ্ছ, কিন্তু কিচ্ছু করার নেই। আমার তোমাকে জানানো উচিত, তোমার থেকে সবটা জানা উচিত। কি চাইছো তুমি? তুমি না আমাকে ফিরিয়ে দিচ্ছ, তুমি না আমাকে ফিরিয়ে দিচ্ছ আর না আমাকে গ্রহণ করছো। এমন পাগলামি কেন করছো স্পর্শিয়া? সময়টা একেবারে কম নয়। তুমি যে বারবার রাহুল রাহুল বলে চেঁচাচ্ছ, এটা বন্ধ করো। তোমার রাহুলের প্রতি সেকেন্ডের গতিবিধি আমার জানা, তাই এই অজুহাত বন্ধ করো। সোজাসুজি কথা বলো আমার সাথে।
স্পর্শী নীরব একভাবে তাকিয়ে রইল টেবিলের ওপর রাখা কফির মগের দিকে, যেন কথাগুলো তাকে মোটেই প্রভাবিত করছে না। এই কথাগুলোর সাথে অভ্যস্ত। রাগ লাগলো পরশের, তরতর করে মেজাজটা বিগড়াতে শুরু করলো। মগটাকে স্পর্শীর সামনে থেকে সরিয়ে নিয়ে হাতের দু আঙ্গুল উঁচু করে দাঁতে দাঁত চেপে ধরল, বলল,
এই, একদম নাটক করবে না। আমার দিকে তাকাও, আমার চোখের দিকে। আমি এই আচরণগুলো নিতে পারছি না। আমি উত্তর চাইছি তোমার থেকে। একটা কথা তো ক্লিয়ারই যে তুমি আমার ব্যবহারে, আমার অনুভূতিতে মোটেও বিরক্ত নও। থাকলে কখনোই এখানে আসতে না। তাহলে এত লুকোচুরি কেন কেন করছো এমন? কি চাও তুমি? তোমার ভেতরে চলছে এটা কি?
স্পর্শী সুচালো দৃষ্টি ফেলল, শান্ত কণ্ঠে বলল,
আপনি পাগলামি করছেন কেন? আপনি জানেন না এটা সম্ভব নয়? তারপরেও কেন?
হুঙ্কার ছাড়ল পরশ। টেবিলের ওপর স্পর্শীর রাখা হাতটাকে হিংস্র হয়ে ধরতে গিয়েও নিজেকে সামলে নিল। রাগটাকে কমাতে টেবিলের উপর সর্বোচ্চ আঘাত করল।
সম্ভব, তুমি চাইলে অবশ্যই সম্ভব, কিন্তু তুমি চাইছো না। আমায় নিয়ে খেলছো, আমার অনুভূতির মধ্যে তুমি মজা খুঁজে বেড়াচ্ছ।
আমার মুখ থেকে ঠিক কি শুনতে চাইছেন আপনি? এটাই তো যে আমি আপনাকে ভালোবাসি না কি না? হ্যাঁ বাসি, ভালো লাগে আপনাকে। আপনাকে বিয়ে করতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হচ্ছে আমার আপনার পরিবারকে। আর এই সমস্যাটা আপনারা নিজেরাই ক্রিয়েট করেছেন, ব্যাস সেটার ভুক্তভোগী হচ্ছে আমি আর আমার বোন।
থেমে কাতর কণ্ঠে বলল,
এমপি সাহেব, আপনি আমার সিচুয়েশনে নেই, তাই বুঝতে চাইছেন না। আমার ফ্যামিলির সাথে আমার সম্পর্কটা আবদারের মাঝে সীমাবদ্ধ নয় যে ওরা মানল না, কিন্তু আমি আপনার হাত ধরে চলে যাব। আজ কতগুলো বছর পর বাবা পেয়েছি, সম্পর্ক পেয়েছি, আমি এটা নষ্ট করতে চাই না। আমার বাবার মুখের দিকে তাকালে আমার কান্না পায়। ইচ্ছে হয় না এই মানুষটার বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করে ওনাকে আবার একা করে দেই। সাভারে থাকলে বিষয়টা অন্যরকম হতো, কিন্তু এখন আর নেই। আপনি শুধু শুধু এই পাগলামিগুলো করছেন। পারলে আমার বাবার মন জয় করুন, এমন কিছু করুন যাতে উনি স্বাচ্ছন্দ্যে নিজের মেয়েকে আপনার হাতে তুলে দেয়। এছাড়া আর কোনো বিকল্প নেই। আপনি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন না প্লিজ। আসছি।
ত্রস্ত ভঙ্গিতে টেবিল থেকে উঠে দাঁড়ায় স্পর্শিয়া। মাস্কটাকে মুখে পরে দ্রুত পায়ে বেরিয়ে যায় রেস্টুরেন্টের বাইরে। পরশ নিষ্পলকভাবে তাকিয়ে রইল সেদিকে।
ক্লান্ত লাগছে ভীষণ, সাথে এক অদ্ভুত প্রশান্তিও। সে নড়বে না তার লক্ষ্য থেকে। যেখানে স্পর্শিয়া নিজে তাকে ভালোবাসে সেখানে সামান্য পরিবার রাজি করানো খুব বেশি কঠিন হবে না। হলে ব্ল্যাকমেল করবে শামসুল সর্দারকে, বলবে তার জন্য তার মেয়ে কষ্ট পাচ্ছে, সে নিজের পছন্দকে বিসর্জন দিয়ে বাবার জন্য বেদনার সাগরে ভাসছে, অথচ তিনি বাবা হয়ে অকৃতজ্ঞ। নিশ্চুপ হয়ে বসে আছে আরশি। দৃষ্টি তার আকাশপানে। আসমানের ওই মেঘের দৃশ্য যেন ভীষণই সুন্দর হয়ে উঠেছে তার কাছে। বারান্দার উপর পাটি বিছিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সেদিকে। পাশেই চানাচুরের কৌটোটা এক হাত দিয়ে গুটি কয়েক মুখে নিয়ে আবারও মেঘ দেখতে লাগলো। এক দৃষ্টিতে তাকানোর পরে মেঘগুলোকে যেন একটা বিশেষ কোনো আকৃতির মনে হচ্ছে। কোনটাকে বিশাল দৈত্যের মতো লাগছে, আবার কোনোটাকে ছোট্ট দানবের মতো লাগছে। হুট করে কিছু পড়ে যাওয়ার শব্দ হলো, সাথে সাথে কাঁচ ভেঙে যাওয়ার চুরমোর আওয়াজ। আতকে উঠল আরশি, উঠে দাঁড়ালো নিমিষে। দ্রুত পায়ে রুমে ঢুকতেই সামনে পড়ল পাভেল। তার ঘাবড়ানো মুখশ্রী দেখে নিশ্চিত হলো আরশি। চেঁচিয়ে উঠে বলল,
এই, কি ভেঙেছেন আপনি?
গলা শুকিয়ে গেল পাভেলের। ভাঙা কাচের টুকরোগুলোর সামনে দাঁড়িয়ে সেগুলোকে আড়াল করতে বলল,
আরে কিছু না, তুমি যাও, আকাশ দেখো, কিচ্ছু ভাঙেনি।
মানল না আরশি। পাভেলকে পাশ কাটিয়ে এগিয়ে গেল ড্রেসিং টেবিলের দিকে। ফ্লোরের দিকে তাকাতেই কলিজা কেঁপে উঠল। প্রথমে হুঙ্কার ছুড়লেও পরক্ষণেই কেঁদে দিল। বলল,
এটা আপনি কি করেছেন? আমার ফেভারিট পারফিউম ইচ্ছা করে এমনটা করেছেন? আপনি আমার কোনো ভালো দেখতে পারেন না।
এগিয়ে এলো পাভেল। ফ্লোরে হাত পা ছড়িয়ে কাঁদছে আরশি। দুহাত দিয়ে তাকে ঝাপড়ে ধরে আদুরে কণ্ঠে বলল,
সরি জান, আর হবে না। একটুও বুঝতে পারিনি আমি। ঘড়িটা নিতে গিয়ে হাতের টাচ লেগে পড়ে গেছে। আমি এক্ষুনি গিয়ে আবার কিনে আনবো, একসাথে এক ডজন এনে দেবো। প্লিজ কান্নাকাটি করো না, আম্মু আবার ঝাড়বে আমাকে। তুমি এমন করছো কেন লাস্ট 2 সপ্তাহে? একটু হলেই রাগ করো, কান্না করো, আর আম্মু ভাবে আমি তোমার সাথে ঝগড়া করছি। এত ঘন ঘন মুড সুইং হচ্ছে কেন তোমার? চলো না কোথাও ঘুরে আসি।
ঘড়ির কাঁটায় তখন মাত্র 7টা। পুরো ড্রয়িং রুমে পিনপিনে নীরবতা। বাবা, কাকা, ভাই মায়ের মাঝখানে মাথা নিচু করে বসে আছে। লজ্জায় ঘাপটি মেরে রুমে গিয়ে থাকতে ইচ্ছে হচ্ছে। পরশ শান্ত দৃষ্টিতে পাভেলের দিকে তাকালো, গম্ভীর কণ্ঠে বলল,
ওর বয়সটা অন্তত মাথায় রাখা উচিত ছিল। এতটা বোকামি আমি তোর থেকে আশা করিনি।
মাথা নুইয়ে নিল পাভেল, বিড়বিড় করে বলল,
আমি বুঝতে পারিনি।
চোখ তুললেন আমজাদ শিকদার, গম্ভীর কণ্ঠে বললেন,
বিয়ে করেছো নিজের মতো, এবারেও তোমার যা ইচ্ছে সেটা করো, আমাদের থেকে সলিউশনের আশা করো না। যদি মনে হয় মেয়েটা ছোট, ওর ঝুঁকি আছে, তাহলে কালকের মধ্যেই হসপিটালে যাও। আর যদি মনে হয় না তোমাদের সন্তান প্রয়োজন, তাহলে রাখো।
খেপে গেলেন পিয়াসা, স্বামীর উপর রাগ ঝেড়ে বললেন,
কেন নষ্ট করবে কেন? বাচ্চা কি অবৈধ? ওদের বিয়ে হয়েছে, বাচ্চাও হবে।
আর বাকি রইল বয়সের কথা। পরশ যে সময় হয়েছে সে সময় আমার বয়স 16 ছিল, আর সেখানে তো আরশির 18 চলছে। কিচ্ছু হবে না। আল্লাহ ভাগ্যে কোনো বিপদ দেখলে তা এমনিই হবে। এর জন্য বাচ্চা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আমি সারাদিন বাড়িতে একা থাকি, একটা ছোট্ট নাতি নাতনি থাকলে সময়গুলো কি সুন্দর কাটবে। আর আরশির কি কিছু করতে হবে? আমার নাতি নাতনি আমিই পালবো।
সমস্ত আলোচনা শেষে কিছু না বলে পাভেল রুমের দিকে গেল। ভাবতে লাগলো বিগত দিনগুলোর কথা। এই জন্যই হয়তো গত 15 দিন ধরে আরশির ব্যবহার এতটা অস্বাভাবিক ছিল। দরজা খুলে ভেতরে ঢুকতেই অবাক হলো। আরশি পেটের ভেতর কতগুলো ওড়না দলা করে রেখে বড় পেট বানিয়ে সেটা আয়নায় নাড়িয়ে চাড়িয়ে দেখছে। পাভেলকে দেখতেই তড়িঘড়ি করে ওড়নাগুলো ফেলে দিল লজ্জায়। আনন্দে আপ্লুত হয়ে ঝাপটে ধরল পাভেলের বুকে। উৎফুল্ল কণ্ঠে বলল,
দেখছিলাম আমার পেট বড় হলে কেমন লাগবে।
পাভেল শুনল, এরপর শান্ত ভঙ্গিতে বলল,
বাচ্চাটা আমরা নষ্ট করবো আরশি, তুমি খুব ছোট, এই বয়সে আমি বাচ্চা নিয়ে কোনো রিস্ক নিতে চাইছি না।
বা খাড়া হয়ে গেল আরশি, ছেড়ে দিল বাঁধন। নিমিষেই উঠে গেল বুক থেকে। অবাক হয়ে বলল,
নষ্ট কেন করব? আপনি এটা কি ধরনের কথা বললেন?
পাভেল আরশির ভয় কাতরে মুখখানাকে দেখল, তাকে ভয়হীন করার জন্য এক পা এগিয়ে গেল। নিমিষেই দুপা পিছু সরে গেল আরশি। এই মুহূর্তে পাভেল ভাইকে ভীষণ ভয় লাগছে তার, যেন ছুলে বাচ্চা নষ্ট হয়ে যাবে। অনবরত দুদিকে মাথা নাড়িয়ে আর্তনাদ করে উঠল। হাউমাউ করে কান্না করে দিয়ে বলল,
আমি বাচ্চা নষ্ট করব না, আমার বাচ্চা লাগবে।
হাসল পাভেল। আরশিকে হুট করে কোলে নিয়ে বিছানায় বসালো, গাঢ় আলিঙ্গন করে বলল,
ওকে ওকে, বাচ্চা রাখবো আমরা, প্লিজ কান্নাকাটি বন্ধ করো।
রৌদ্রোজ্জ্বল সকাল, আশপাশটা মিষ্টি রোদের প্রভাবে অধিকতর সুন্দর দেখাচ্ছে। না আছে এই রোদের প্রভাব আর না আছে তপ্ততা, মাঝে মধ্যে হালকা প্রাণ জুড়ানো বাতাস, সাথে মিষ্টি রোদ পুরো সকালটাকে এক অনিন্দ্য সুন্দর দিনে পরিণত করেছে। এমনি চমৎকার সকালে পরপর দুবার কলিং বেল বেজে উঠল সর্দার বাড়িতে।
আরে আজব, সদর দরজা খোলা, তারপরেও কে বেল বাজাচ্ছে ভেতরে আসার অনুমতি চেয়ে?
পরোটা চিবোতে চিবোতে দরজার দিকে উকি মারল স্পর্শিয়া। মুহূর্তে গলায় আটকে গেল খাবার। সামনে দাঁড়িয়ে আছে পরশ শিকদার, আর তার পাশে বেশ অনেকটা মিষ্টি হাতে ড্রাইভার রয়েছে। স্পর্শী অবাক হলো, মনে পড়ল গত 2 সপ্তাহ আগের কথা। সেই যে লাস্ট রেস্টুরেন্টে দেখা হয়েছে, এরপর আর বিরক্ত করেনি পরশ শিকদার। স্পর্শী ভেবে নিয়েছিল হয়তো বাবাকে রাজি করাতে এসেছে, রাজি হবে না পরশ, কিন্তু আজ পুরো এতদিন পর মিষ্টি হাতেই চলে এসেছে তার বাবাকে পটাতে। এটা ভীষণই নড়বড়ে ভাবনা। শামসুল সর্দার ডাইনিংয়ে বসে স্পর্শীর উদ্দেশ্যে বললেন।
কে এসেছে মামুনি?
স্পর্শী চমকালো, এরপর don't care ভাবে নিয়ে খাবার চিবোতে চিবোতে বলল,
শিকদার বাড়ির বড় ডাকাত।
স্তব্ধ হয়ে গেল উপস্থিত সবাই। খাওয়া বন্ধ হয়ে গেল অটোমেটিক। পরশ এগিয়ে এলো ভেতরে, আরামসে সোফায় বসে তাকালো স্পর্শীর দিকে। শোভাম বাড়িতে নেই, পঞ্চগড়ে গিয়েছে গত পরশু। শামসুল সর্দার গম্ভীর গম্ভীর ভঙ্গিতে এগিয়ে এলেন। পরশ তার জন্য থাকা নির্দিষ্ট সোফাটায় বসেছেন।
এটাতে সে বসে। অবাক ভঙ্গিতে দাঁড়িয়ে রইল। পরশ আলতো হেসে বলল,
আরে বসুন বসুন, দাঁড়িয়ে আছেন কেন?
পরক্ষণেই হেসে দিয়ে বলল,
আরে দেখুন না, আপনার বাড়ি, অথচ আমি আপনাকে বসতে বলছি।
এরপর বিড়বিড় করে বলল,
অবশ্যই বাড়ির জামাইদের একটা আলাদাই আধিপত্য থাকে।
শামসুল সর্দার বসলেন না, ক্ষোভ নিয়ে তাকিয়ে রইলেন। তিনি অবশ্যই বসতেন, কিন্তু যেখানে পরশ আধিপত্য নিয়ে তাকে বসতে বলেছে সেখানে এই মুহূর্তে বসাটা ভীষণ অপমানের মনে হচ্ছে। শামসুল সর্দারের থমথমে মুখটা দেখে স্পর্শীর দিকে তাকালো। নীরবে সবার অগোচরে হেসে পুনরায় বলল,
আরে বসছেন না কেন? কোমর ব্যথা হয়ে যাবে তো। এমনিতেই আপনি নানা হচ্ছেন, এক্ষুনি কোমর বাঁকিয়ে ফেললে পরে নাতি নাতনিদের পিঠে করে ঘোড়া চড়াবেন কিভাবে?
স্তব্ধ হয়ে গেল স্পর্শী। বুকটা ধক করে উঠল। এক আকাশ উত্তেজনা নিয়ে আলতো চেঁচিয়ে বলল, স্পর্শী চমকালো, থমকালো, হতভম্বের ন্যায় চোখের অগ্রসর বাড়িয়ে হা হয়ে তাকিয়ে রইল।
হোয়াট?
পিপাসা আর শুনল না, ছুটে গেল দোতলার উদ্দেশ্যে। হৃৎপিণ্ডটা দুর্দম গতিতে লাফাচ্ছে। তার ওইটুকু মেয়েটা কিভাবে বাচ্চা জন্ম দেবে? আদৌ তার কি শরীর ঠিক আছে? কই, কাল সকালেও তো তার সাথে কথা হলো, বলল না তো এ ব্যাপারে। ফোন হাতে দিয়ে ডায়াল করলো আরশি নাম্বারে। দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে রইল শামসুল সর্দার। তার শরীরটাও কাঁপছে ক্রমশ। সারা বাড়িতে বাচ্চাদের মতো লাফিয়ে চলা আবদার করা মেয়েটারও নাকি বাচ্চা হবে। ভাবতে বুকের ভেতরটা মুচড়ে উঠল। আলগোছে সোফায় বসে চোখ দুটো বন্ধ করে নিল। এরপর কণ্ঠে কাঠিনতা এনে পরশের উদ্দেশ্যে রক্তচক্ষু নিয়ে তাকালো, বলল,
এটা যদি আমার নিজ বাড়িতে না হয় তাহলে তুমি শামসুল সর্দারকে নতুন করে চিনতে পারতে। ভদ্রভাবে বলছি, চুপচাপ বের হয়ে যাও আমার সীমানা থেকে। অপমান করতে বাধ্য করো না।
পরশ ভ্রু কুঁচকে তাকালো। শামসুল সর্দারের চোখের দিকে তাকিয়ে দাম্ভিকতার সুরে বলল,
আমার পরিবার কখনো আমাদের পরাধীনতার শেকলে বাঁধেনি। নিজের স্বার্থ হাসিলের জন্য জোর করে কারো উপর সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার মতো নিচু মন মানসিকতাও নেই। যদি জানতাম আমার ভাই আপনার মেয়েকে এতটাই ভালোবাসে, তাহলে কখনো ওদের পালাতে দিতাম না। আমি নিজে এসে এই বাড়ি থেকে আমার ভাইয়ের বউকে নিয়ে যেতাম। আমার বোন বা ভাই যদি আমার সর্বোচ্চ শত্রুকেও ভালোবাসে, তার সাথে জড়াতে চায়, তাহলে সেটা সানন্দে মেনে নেয়ার যথেষ্ট মানসিকতা আমার পরিবারে আছে। ওদের স্বাধীনতায় রাখতে যথেষ্ট আগ্রহী আমি। আশা করছি কিছু শিখবেন। মনে হলো ব্যাপারটা আপনাদের জানানো উচিত, তাই এলাম। আর হ্যাঁ, দ্বিতীয় নাতির জন্য অপেক্ষা করবেন, সে আসতেও কিন্তু খুব বেশি দেরি করবে না।
বলার পরপরই বাইরে বের হবার জন্য অগ্রসর হলো পরশ। স্পর্শী এখনও যেন ঘোরের মধ্যে আছে। এই চরম সত্যটা বিশ্বাস করতেই হিমশিম খাচ্ছে। পরশকে বের হতে দেখতেই বাবাকে অগ্রাহ্য করে পিছু ছুটল। ফুঁসে উঠলেন শামসুল, হাত ছেড়ে ডাকলেন।